Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের একটা recipe ভিডিও আবার শুরু করছি। আমার আজকের recipe নিরামিষ একটা recipe. নিরামিষ পর্বে আমাদের আজকের recipe নিরামিষ স্টাফড আলুর কোরমা। এই নিরামিষ স্টাফড আলুর কোরমা বানাবার জন্য ঠিক আলুগুলোকে এরকম করে কেটে নিয়েছি। কেটে কিছু পরিষ্কার জলের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার জল থেকে তুলে নিয়েছি। নেওয়ার পর এবার আলুগুলোকে কেটে নিয়ে এর ভেতর থেকে এর শ্বাসটাকে আমি বার করে নেব। আমি কিভাবে করছি আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। ঠিক এইভাবে আলুটা কেটে নিয়ে এর ভেতর থেকে এর যে শ্বাসটা আছে এটাকে আমি এখানে বার করে নিচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক এরকমভাবে ভেতর থেকে এর শ্বাসটা আমি বার করে নিয়েছি। এবার আমি তোমাদেরকে আরেকটা একটু করে দেখাচ্ছি। এখান থেকে আলুটাকে আমি বেশ খানিকটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ঠিক একটা ছুরির সাহায্যে ঠিক আমি এখান থেকে এরম করে মেজার করে নেব যে কত খানিকটা আমাকে কেটে নিতে হবে এর শ্বাসটা ভেতর থেকে বার করতে গেলে। ঠিক এরকমভাবে এবার আমি আস্তে আস্তে একটা চামচের সাহায্যে এর ভেতর থেকে এর শ্বাসটাকে আমি বার করে নেব। আর খুব আস্তে আস্তে করতে হবে, তা না হলে কিন্তু ভেতর থেকে ফেটে যেতে পারে। আর আমরা কিন্তু এই শ্বাসটা বার করে নেওয়ার পর এটা কিন্তু ফেলবো না, এটা দিয়ে আমরা এর ভেতরে যে পুরটা দেব পুরটা বানিয়ে নেব। আমাদের আলুর ভেতর থেকে এই শ্বাসগুলো বার করে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা আলুর থেকে আমি ভালোভাবে শ্বাসটা বার করে নিয়েছি। এবার এটাকে আমি সামান্য জলে নুন দিয়ে ভাপিয়ে নেব। এখানে আমার আলুগুলো ভাপিয়ে নেওয়া একদম কমপ্লিট। এবার আমি এর জন্য একটা পুর রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি যে আলুগুলো ভেতর থেকে যে আলুর শ্বাসটা ছিল সেই আলুর শ্বাসটাকে সামান্য পরিমাণে আদা দিয়ে বেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণে সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরা ফোড়নের জন্য। এবার আমি আলুর পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। এখন আমি এই রান্নাটা করার জন্য একটা মশলা মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বাদাম, অ্যালমন্ড বাদাম আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম সেই বাদাম।
আর এর মধ্যে নিয়ে নিচ্ছি পোস্ত আর পাকা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। দিয়ে সমস্ত মশলাগুলোকে মিহি করে পেস্ট আমি বানিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা আমি তৈরি করে রেখেছিলাম সেই ছানাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ আমি কুচিয়ে রেখেছিলাম সেই কুচনো কাজু কিশমিশটা দিয়ে এবার আমি এটাকে ভালো করে নামিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আমি ব্যবহার করছি ধনে, জিরে আর শুকনো লঙ্কা গোটা ড্রাই রোস্ট করে নিয়ে, গোটা মশলাটা ড্রাই রোস্ট করে নিয়ে তার আমি গুঁড়ো করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এখানে কিন্তু পুরটা একদম রেডি। এবার আমি এর মধ্যে একটা চামচের সাহায্যে এর মধ্যে আমি পুরটাকে দিয়ে দেব। আমি একে একে এবার সমস্ত আর আলুগুলোর মধ্যে পুর এরমভাবে ভরে নেব। এবার আমি একটা বাটির মধ্যে একটুখানি ময়দা নিয়ে জল দিয়ে একটু কাদা কাদা করে মেখে রেখেছিলাম। এবার আমি এটার উপর আস্তে করে লাগিয়ে নেব, যাতে করে এর পুরটা ভাজবার সময়, আলুটা ভাজবার সময় পুরটা বাইরে না বেরিয়ে যায়। ঠিক এরকম করে এটা লাগিয়ে নিতে হবে। ময়দাটা গোলবার সময় খেয়াল রাখতে হবে যেন খুব একটা জলের মতো পাতলাও না হয়, আবার একেবারে শক্তও না হয়, একটু কাদা কাদা, একটু আঠালে আঠালে হবে। ঠিক সেরমভাবে এটাকে জলের মধ্যে গুলে নিতে হবে, মেখে নিতে হবে। এবার আমি আলুগুলোকে একে একে গ্যাসটাকে সিমে দিয়ে ভেজে নেব। আমার এখানে তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু ভেজে নেওয়া একদম কমপ্লিট। আর এই দেখো এর মধ্যে থেকে একটা পুরো কিন্তু বাইরে বেরোয়নি। আমি এর বানিয়ে নেব এর গ্রেভি। এর জন্য আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, আর দিয়ে দেব গোটা এলাচ আর দারচিনি। আমি যে মশলাটা তোমাদের দেখিয়েছিলাম যে গ্রাইন্ডারে আমি বেটে নিচ্ছি, সেই মশলাটা এবার আমি বেটে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে মশলাটাকে আমি এখন কষিয়ে নেব।
আমাদের এখানে মশলাটা কষানো একদম কমপ্লিট, দেখতে পাচ্ছ এর থেকে কতটা তেল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে একে একে আলুগুলো দিয়ে দেব। আর এর মধ্যে কিন্তু কোনো জলের ব্যবহার আমি করছি না, একটুখানি ফুটে উঠলেই রেডি আমাদের আজকে নিরামিষ আলুর কোরমা, স্টাফ potato কোরমা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে শাহি গরম মশলা। আমাদের নিরামিষ stuffed potato কোরমা একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। এই রেসিপিটা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এই রেসিপিটা তোমরাও কিন্তু একবার বাড়িতে অবশ্য অবশ্য ট্রাই করে দেখো। আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।